তো ফার্স্টে আমি এই কালেকশনগুলো দিয়ে শুরু করছি। গলার পর সুন্দর করে ভাবে লেজ ওয়ার্ক থাকছে, হাতাতেও সেম ভাবে লেজ ওয়ার্ক পাচ্ছ। কাপড় থাকছে চায়না লিলেন।
জি,
ওকে, কাপড় থাকছে চায়না লিলেনের মধ্যে, সাথে কিন্তু সেম কাপড়েরই তোমরা একটা প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে কাজ থাকছে। প্রাইস থাকছে কত এগুলো ভাইয়া?
300 টাকা অনলি 300।
প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 45 প্লাস। আর এটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে ব্লু এর মধ্যে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট।
প্রত্যেকটার সাথে তোমরা কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ, ম্যাচিং কাপড়েরই প্যান্ট পাচ্ছ। একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা। এটা আছে
একটা রয়েছে, এটা আরেকটা ডিজাইন মূলত, এটা তো নেকের পোর্শনে খুবই সুন্দর করে তোমরা লেজ ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু বাটন ওয়ার্ক থাকছে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 45 প্লাস, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
এগুলো কটনের মধ্যে।
জি,
এই একটা থাকছে ইয়েলোর মধ্যে। প্রত্যেকটা প্রিন্টে কিন্তু ভাইয়াদের একদম নতুন আসছে, আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই কোয়ালিটিফুলের মধ্যে থাকছে। কাপড়গুলো কিন্তু খুবই ভালোর মধ্যে থাকছে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছ। এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। একটা রয়েছে, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস, অলিভ টাইপের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
একটা রয়েছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা করে।
আর এটা দেখিয়ে দিব,
এই
একটা রয়েছে, উপরে কিন্তু প্রত্যেকটারই এমবসের কাজ থাকছে, এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। এটা তো কিন্তু সেম ভাবে কাজ পাচ্ছ, হাতাতে কাজ থাকছে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 45 প্লাস। একটা রয়েছে, আর এটা দেখে দেবো অ্যাশ কালারের মধ্যে। একটা রয়েছে, কাপড় থাকছে কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। আর এগুলা কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে, কলেজ বলো, ভার্সিটি বলো, অফিস বলো, সব জায়গায় কিন্তু পরে দিতে পারবে। আর এটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা দেখে দেবো অলিভ কালারের মধ্যে, হাতায় কাজ পাচ্ছ, নিচে কিন্তু প্যানেল পাচ্ছ। এই একটা থাকছে ক্রিম কালারের মধ্যে। আরেকটা দেখিয়ে দিচ্ছি। আরেকটা কথা বলে নিই, ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা নতুন বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। একটা রয়েছে।
এটা আছে স্টেপ।
ওকে, এবার স্টাইপের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তোমরা কয়েকটা কালার পাবে, এক এক করে সবগুলো দেখিয়ে দিব। একটা রয়েছে, এটারও নেক পোর্শনে খুবই প্রিটি করে কিন্তু লেজ ওয়ার্ক পাচ্ছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক থাকছে। কাপড় থাকছে চ্যানেল লিলেনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আরেকটা দেখিয়ে দেব, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা। এই কালেকশনগুলো দেখেন,
আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটা ড্রেস ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাচ্ছ। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 45 প্লাস। একটা থাকছে, একটা রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। এই একটা দেখিয়ে দিচ্ছি, কাপড় আছে কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছে। যার যে কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ।
এটা হচ্ছে লাস্ট, প্রাইস ছিল 300 টাকা।
তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এটা চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।